হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ম্যাচ কিভাবে তৈরি করে সেই মেশিনটা আপনাদেরকে দেখাবো। এটাই হচ্ছে আপনাদের ম্যাচ তৈরি করা মেশিন। দেখুন কি সুন্দর করে ম্যাচ প্যাকিং করে হয়ে আসে সম্পূর্ণ অবস্থায় এখানে থেকে রেডি আসে। ম্যাচের যাবতীয় যত বারস লাগে, কাঠি লাগে, খাপ লাগে, সম্পূর্ণ এখান থেকে তৈরি করা হয়। এই যে এখানে দেখেন কর্মচারী আছে, এটা লাইন চেক করে কোনটা যদি কিবা খারাপ খাপ টাপ থাকে এটা আউট বাই করে দেয়। কি সুন্দর করে মেশিনের পারে লাইনে লাইনে গেতাছে। এখানে এই যেগুলি রিজেক্ট মাল এখানে সেট করে দেয়। এই যে এখানে আবার প্যাকিং করতেছে বেচলে আর কর্মচারী আছে। এই যে এইখান থেকে আপনার মেনলি এখান থেকে কাঠি দিয়ে দেয়, এই কাঠিগুলো এই লাইনে লাইনে আসে। এখানে বারোশ প্যাকিং হয়, আবার অন্য মেশিনে প্যাকিং করে দেয়। এই সম্পূর্ণ এই যে কাঠিগুলো এগুলো যায়। এইখানে এই যে খাপগুলো ধরা হয়ে রয়েছে। কি সুন্দর, আমারটা অনেক ভালো লাগলো, যার জন্য আপনাদেরকে দেখাবার সুযোগ করে দিলাম। এইটা হচ্ছে আপনার মেশিন চালানো প্লেন বোর্ড, প্যানেল বোর্ডগুলোকে এটা থেকে সম্পূর্ণ কন্ট্রোল করে মেশিনের লাইনের কি সুন্দর করে দেখে নিয়ে বাইরে বাইরে প্যাকিং করে আইতাছে। যেগুলো প্যাকিং সুন্দর এই যে খাপ হইতাছে, প্যাকিং করতেছে লাইনে লাইনে।